আপনি কি ভাবছেন রং করবেন? রং করবেন কেন? এখন বাংলাদেশে চলে আসে প্রিমিয়াম কোয়ালিটি ওয়ালপেপার, 10 বছরের গ্যারান্টি ওয়ালপেপার লাগাবেন।
10 বছরের গ্যারান্টি, মানে এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি ওয়ালপেপার, যেগুলোর গ্যারান্টি হচ্ছে 10 বছর।
10 বছরের গ্যারান্টি। 10 বছর গ্যারান্টি, 100% ওয়াশেবল।
এগুলো কি পানি দিয়ে ওয়াশ করা যাবে? 100% ওয়াশেবল।
জি, 10 বছর।
এগুলোর গ্যারান্টি থাকবে 10 বছর। কত টাকা করে দাদা?
1400 টাকা রোল ফিটিং ছাড়া, 1700 টাকা রোল ফিটিং সহ।
মাত্র 1400 টাকা রোল।
জি, হাজার হাজার ডিজাইন আছে আমাদের কাছে।
এখন হাজার হাজার ডিজাইন।
জি
এগুলো সব হচ্ছে আপনার ডিজাইনের বই।
জি, এক একটা ডিজাইনের ক্যাটালগে 100 প্লাস ডিজাইন আছে।
তাহলে তো কয়েক হাজার ডিজাইন রয়েছে আপনাদের কাছে, মাত্র 1400 টাকায়,
জি, মাত্র 1400 টাকায় আপনার রুম হয়ে যাবে লাক্সারিয়াস।
একদম লাক্সারিয়াস।
জি
এগুলো হচ্ছে, এগুলো তো আপনার অ্যাম্বস প্রিন্ট সব, প্রতিটা হচ্ছে অ্যাম্বস প্রিন্টের মধ্যে।
জি,
মাত্র কত টাকা?
মাত্র 1400 টাকা সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে। আচ্ছা, নাম্বার ভিডিওর উপরে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বারে যোগাযোগ করে যে কেউ চাইলে তো আপনাদের কাছ থেকে নিতে পারবে।
জি, আমাদের কাজ শেষে টাকা দেবেন, অগ্রিম এক টাকা দেওয়া লাগবে না।
অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, কাজের শেষে টাকা।
জি না, কাজের শেষে টাকা দেবেন,
আচ্ছা, যদি ঢাকার বাইরে কেউ নিতে চায় তাহলে শুধুমাত্র যাতায়াত ভাড়া দিলে হবে, কাজ শেষে বাদ বাকি টাকা পরিশোধ করলে হবে।
যাতায়াত ভাড়া দিতে হবে। জি জি।